বিএনপির প্রকাশনা সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব সহ কারামুক্ত নেতাদের সংবর্ধনা দিতে সাতক্ষীরার কলারোয়ায় বিএনপি আয়োজিত গণসমাবেশ হয়। এতে প্রধান অতিথি হিসেবে ভিডিও বার্তায় যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, জনতার আন্দোলনে স্বৈরাচারের পতন হলেও আন্দোলন শেষ হয়ে যায়নি।
জনগণের আন্দোলনে, জনতার অভ্যুত্থানে স্বৈরাচারের পতন ঠিকই হয়েছে, কিন্তু এখনো আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্থাৎ জনগণের যে রাজনৈতিক অধিকার সেটি এখনো অর্জিত হয়নি। কাজেই আমাদের আন্দোলন শেষ হয়ে যায়নি।
কিছু রাজনৈতিক দল প্রতিবেশী দেশের ফাঁদে পা দিচ্ছে উল্লেখ করে তারেক রহমান বলেন, তারা চান না এই দেশে গণতন্ত্র ফিরে আসুক।
একটি প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়েছে আমাদের সেই রাজনৈতিক দলগুলো বা সেই রাজনৈতিক সংগঠনগুলো। এই দেশের মানুষের হারিয়ে যাওয়া গণতন্ত্রকে পুনরুদ্ধার করব। যতক্ষণ পর্যন্ত সেই গণতন্ত্র পুনরুদ্ধার না হবে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
এ সময় তিনি সাতক্ষীরার আম, চিংড়ি বা মাছের ঘের, সুন্দরবন সহ দেশের বিভিন্ন প্রাকৃতিক সম্পদ রক্ষার তাগিদ দেন। বলেন, এসব সম্ভাবনাগুলোর বাস্তবায়ন তখনই সম্ভব যখন জনগণের নির্বাচিত একটি সরকার দেশ পরিচালনা করবে।
আমরা বাংলাদেশের প্রত্যেকটি এলাকার সম্ভাবনাকে বের করে আনতে চাই।
সমাবেশে সাধারণ জনগণ সহ বিএনপির এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেয়। আফসানা নীলা, ekushey television.